তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তিন নং পৃষ্ঠা। তিন নং পৃষ্ঠা দেখো, এখানে বলছে নিচে ছবি দেওয়া টিকিটগুলো ম্যাচ ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। এখানে বলছে বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট রয়েছে। এই যে একটা বাক্স, এই যে একটা বাক্স, দুইটা বাক্স দেওয়া আছে। বলছে বাক্সের ভিতরে কতগুলো টিকিট রয়েছে। দেখো বাক্সের ভিতরে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, দশটি বান্ডিল রয়েছে। প্রতিটি বান্ডিলে টিকিট রয়েছে এক হাজারটি করে। তাহলে দশটি বান্ডিলে কত হাজার টিকিট রয়েছে? তাহলে দশ হাজার টিকিট রয়েছে। এইবার একটা মজার বিষয় দেখি। আমরা এর আগে জানতাম দশটি একশো এক হাজার হয়, এবার দেখব দশটি এক হাজার। তাহলে এখানে দশটি হাজার, দশটি এক হাজার সমান হচ্ছে এক অযুত। তাহলে দশটি এক হাজার কত হবে? এক অযুত। তাহলে দশটি এক হাজারকে আমরা এই দশটি এক হাজারকে একত্রে বলবো হচ্ছে এক অযুত। অর্থাৎ এক অযুত অর্থ হলো দশ হাজার। দশটি হাজার কত হবে? এক অযুত। তাহলে দশ হাজার সমান হচ্ছে এক অযুত, এটা মনে রাখতে হবে। তারপর দেখো, তাহলে এখানে যদি এক অযুত টিকিট থাকে তাহলে এখানে এক অযুত টিকিট রয়েছে। এখন আসো দেখো, এই যে এইটা হচ্ছে এক হাজার, এক হাজারের বান্ডিল। তাহলে এক হাজার এই বান্ডিলে আছে এক হাজার, এক হাজার, এক হাজার, তাহলে তিন হাজার। তারপর দেখো এখানে শতকের ঘরে দেখো এক শতক, তাহলে কয়টি? এখানে চারটি শতক রয়েছে, চার শতক। অর্থাৎ এখানে চারটি বান্ডিল রয়েছে, প্রতিটি বান্ডিলে একশো করে আছে। এখানে দশ দেখো একটি দুইটি বান্ডিল রয়েছে। তারপর এখানে একে দেখো বান্ডিল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এইটা দেখো নিচে তোমাদের দেওয়া আছে। অযুতের ঘরে দেওয়া আছে দুইটা, দেখো এই যে দশ হাজার, দশ হাজার, অর্থাৎ দুই অযুত। এই ফাঁকা ঘরে আমরা লিখব, তাহলে যেহেতু দুইটি অযুত আছে আমাদের, আমরা লিখব দুই। তারপর দেখো এখানে হাজারের ঘরে রয়েছে দেখো একটি, দুইটি, তিনটি, তাহলে এখানে বান্ডিল রয়েছে হচ্ছে তিনটি বান্ডিল রয়েছে। তারপর এখানে দেখো এক, দুই, তিন, চার, শতকের ঘরে রয়েছে চারটি। তারপর দেখো এখানে দশকের ঘরে রয়েছে একটি, দুইটি, তাহলে দশকের ঘরে আমি দিয়ে দিলাম দুইটি। তারপর এককের ঘরে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি দেওয়া আছে হচ্ছে পাঁচটি, আমি লিখলাম পাঁচ। এখন বলছে মোট কতটি টিকিট রয়েছে। তাহলে দেখো এখানে মোট আমরা একটু হিসাব করি, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে দুই অযুত, দুই অযুত তিন হাজার চারশত পঁচিশটি টিকিট রয়েছে। এখন যে মজার বিষয়টি, সেটি আমরা এই অযুতকে কখনো এককভাবে প্রকাশ করব না। আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাহলে দুই অযুত সমান হচ্ছে বিশ হাজার। তাহলে দেখো এই দুইয়ের সঙ্গে তিনটা আমরা হাজারটা অ্যাড করে দেবো, অযুতের সঙ্গে কি করব হাজার, তাহলে আমাদের হবে তেইশ হাজার চারশত পঁচিশ। তাহলে এখানে মোট টিকিট রয়েছে, দেখো এখানে মোট টিকিট রয়েছে তেইশ হাজার চারশত পঁচিশ। আমরা এটাকে এভাবে লিখব। এরপর দেখো পৃষ্ঠা নং চার, পৃষ্ঠা নং চারে এখানে বলছে কতগুলো হাজার রয়েছে, সংখ্যাটি কত। দেখো এখানে প্রতিটি হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোমরা যদি এখানে গণনা করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি হাজার রয়েছে। আচ্ছা বলো তো সংখ্যাটি হলো কয়টি? দশটি হাজার, দশ হাজার। তাহলে বলো তো দশ হাজার, দশ হাজার সমান কত লিখবো? তাহলে আমরা লিখবো দশ হাজার, দশ হাজার সমান হচ্ছে এক অযুত। তাহলে দশ হাজার সমান এক অযুত। তাহলে দেখো আমরা দশ হাজার সমান এক অযুত। এরপর দেখো নিচে চার নং পৃষ্ঠায় দেখো শেষের নিচে দেখো এক নম্বর বলছে দাগ টেনে মিল করো। এখানে দেখো একটি মেয়ে কি বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখো মজার বিষয় এই বেলুনে কি আছে, কিছু সংখ্যা আছে। এই যে সংখ্যাগুলো এখানে দেওয়া আছে, ডান দিকে দেখো কথায় কিছু সংখ্যা দেওয়া আছে, এই কথার সংখ্যার সঙ্গে এই বাম দিকের এই মেয়েটির হাতে যে সংখ্যাগুলো আছে এগুলো আমাদের দাগ টেনে মিল করব। দেখো বলছে পাঁচ হাজার তিনশত পাঁচ, দেখো এই যে পাঁচ হাজার তিনশত পাঁচ, এইখান থেকে আমরা দাগ টেনে একে নিয়ে যাব। তারপর বলছে বাইশ হাজার সাতশত উনিশ, তাহলে দেখো বাইশ হাজার সাতশত উনিশ, তাহলে এখান থেকে দাগ টেনে দুইয়ে নিয়ে যাব। তারপর তিন নম্বরে দেখো বলছে সরি তেষট্টি হাজার সাতশত দুই, তাহলে তেষট্টি হাজার সাতশত দুই আমরা নিয়ে যাব। তারপর দেখো নিরানব্বই হাজার পাঁচ তিনশত পাঁচ, তাহলে নিরানব্বই হাজার তিনশত পাঁচ আমরা মিল করে দেবো। একান্ন হাজার তিনশত পাঁচ, তাহলে এই যে একান্ন হাজার তিনশত পাঁচ মিল করে দেবো। পাঁচ হাজার পাঁচশত তিন, তাহলে পাঁচ হাজার পাঁচশত তিন আমরা মিল করে দেব। তাহলে এই ছিল আমাদের চার নং পৃষ্ঠার সমাধান। এখন আমরা দেখব পাঁচ নং পৃষ্ঠার সমাধান। এখন তোমরা দেখো এখানে পৃষ্ঠা নং পাঁচ, পৃষ্ঠা নং পাঁচে কি বলছে? পৃষ্ঠা নং পাঁচে বলছে যে গণনা করে অঙ্কে ও কথায় লিখি। এখানে যে এই যে দুইটি ছক দেওয়া আছে, বাম দিকে একটি ছক, ডান দিকে একটি ছক। দেখো এখানে যদি লক্ষ্য করো বাম দিকে ছক সংখ্যাগুলো যেগুলো আছে এগুলোকে এক একটি সংখ্যাকে আমরা যদি এক একটি কার্ড ধরি, এটা একটি কার্ড, এটা একটি কার্ড, এরকম কার্ড বলছে এই কার্ডগুলো সাজিয়ে লিখতে। সাজিয়ে লিখতে এই যে ছকটি আছে, আমি এখানে একটি ছক তৈরি করছি। দেখো এখানে ছকটি তোমাদের তৈরি করতে হবে কিভাবে, একটু তোমরা যদি এখানে কষ্ট করে দেখো তাহলে প্রথমে এই যে একটি আমরা অযুত সংখ্যাটাকে একদিকে লিখছি, তারপর হাজারগুলোকে আমরা একখানে করছি, তারপর শতকগুলোকে একখানে করেছি, দশকগুলোকে একখানে করেছি, এককগুলোকে একখানে করেছি। তারপর আমরা কি করব, এখানে কয়টি অযুত আছে, একটি এক লিখেছি, একটি অযুতের জন্য এক, তারপর তিনটি হাজার আছে তার জন্য তিন, চারটি শতক আছে তার জন্য চার, পাঁচটি দশক আছে তার জন্য পাঁচ, পাঁচটি একক আছে তার জন্য পাঁচ। অর্থাৎ দুই নম্বর অঙ্কটি তোমাদের দেখো একটি অযুত আছে এখানে, একটি অযুত, তারপর হচ্ছে তিনটি হাজার, আমরা তিনটি হাজার লিখছি, তারপর চারটি শতক, চারটি শতক লিখছি এবং পাঁচটি দশক, পাঁচটি দশক লিখেছি এবং পাঁচটি একক পাঁচ লিখেছি। এখন দেখো এই সংখ্যাটাকে অঙ্কে এবং কথায় লিখতে বলছে, আমরা অঙ্কে লিখলাম, এরপর কথায় লিখবো। কথায় তাহলে এটা কত? হাজার তেরো হাজার চারশত পঞ্চান্ন, তাহলে তেরো হাজার চারশত পঞ্চান্ন। দেখো আমি বলেছিলাম কিন্তু কি অযুতকে আমরা দেখো হাজারের সঙ্গে প্রকাশ করব। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এক অযুত তিন হাজার চারশত পঞ্চান্ন। তাহলে আমরা এই অযুতকে হাজার সঙ্গে অর্থাৎ তেরো হাজার চারশত চারশত পঞ্চান্ন। দেখো এখানে কিন্তু আমরা ডান দিকে আর একটি ছক দেওয়া আছে, এই ছকটি কিন্তু তোমাদের কাজ, তোমরা অবশ্যই এই ছকটির কার্ডগুলোকে সাজিয়ে লিখে আজ অযুত, হাজার, শতক, একক, দশক, একক এভাবে সাজিয়ে তোমরা অঙ্কে লিখবে এবং কথায় লিখবে, লিখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তারপর দেখো তিন নম্বরে বলছে গণনা করি এবং সংখ্যায় লিখি। এখানে দেখো গণনা করি সংখ্যায় লিখেছি। এখানে দেখো একটি ছক দেওয়া আছে, এখানে বাম দিকে অযুতের ঘরে দেখো একটি সংখ্যা দেওয়া আছে, অতএব আমরা অযুতের ঘরে একটি সংখ্যা এক লিখব। তারপর দেখো হাজারের ঘরে আছে একটি, দুইটি, তিনটি সংখ্যা, এর জন্য আমরা তিন লিখব। তারপর শতকের ঘরে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, এর জন্য আমরা চার লিখব। তারপর দশকের ঘরে একটি, দুইটি, এর জন্য দুই লিখব এবং এককের ঘরে দেখো এক, দুই, তিন, চার, পাঁচটি, এর জন্য আমরা পাঁচ লিখব। এরপর আমরা এটা গণনা করে সংখ্যাটি কত হলো লিখলাম, এখন আমরা গণনা করব। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এক অযুত তিন হাজার চারশত পঁচিশ, কিন্তু আমরা অযুতকে তো এককভাবে প্রকাশ করব না, তাহলে আমরা লিখব তেরো হাজার চারশত পঁচিশ, তাহলে সংখ্যাটি হবে তেরো হাজার চারশত পঁচিশ। এরপর দেখো পাঁচ নম্বর পৃষ্ঠার কাজ শেষ, আবার ছয় নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পৃষ্ঠায় দেখো আর একটি ছক দেওয়া আছে, বলছে গণনা করি এবং সংখ্যায় লিখি। তাহলে অযুতের ঘরে দেখো আছে একটি, দুইটি, তিনটি, তাহলে অযুতের ঘরে যেহেতু তিনটি আমরা তিন লিখব। তারপর দেখো হাজারের ঘরে একটি, দুইটি, তিনটি, চারটি, আমরা চার লিখব। তারপর দেখো শতকের ঘরে কোনো সংখ্যা নেই, মানে ফাঁকা। যদি কোনো সংখ্যা না থাকে কোনো ঘরে, তার জন্য আমরা ফাঁকা রাখবো না, তার জন্য শূন্য দিয়ে দেবো, এটা মনে রাখতে হবে। তাহলে শতকের ঘরে কোনো সংখ্যা নেই মানে কি শূন্য দিয়ে দেবো। দশকের ঘরে দেখো একটি, দুইটি, তিনটি, এর জন্য আমরা তিন দিয়ে দিলাম। তারপর দেখো এককের ঘরে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, তার মানে এর জন্য আমরা চার দিয়ে দিলাম। দেখো এখানে বলছে সংখ্যাটি হলো, তাহলে সংখ্যাটি হলো একক, দশক, শতক, হাজার, চৌত্রিশ হাজার চৌত্রিশ, তাহলে চৌত্রিশ হাজার চৌত্রিশ। তাহলে দেখো এখানে বলছে, শেষে আবার বলছে এখানে শতক স্থানীয় অঙ্কটি কি, তাহলে শতক স্থানীয় অঙ্ক একক, দশক, শতক, আমরা লিখব যে এখানে শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে শূন্য, শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে শূন্য। তারপর দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কটি দেখো বলছে সংখ্যাটি কত, এখানে বাম দিকে কি দেওয়া আছে, কার্ডগুলো দেওয়া আছে, এই কার্ডগুলো অনুসারে ডান দিকে আমরা লিখব। দেখো অযুতের ঘরে একটি, দুইটি, আমরা অযুতের ঘরের জন্য দুই লিখব। তারপর হাজারের ঘরে দেখো একটি, দুইটি, তিনটি, এর জন্য আমরা তিন লিখব। তারপর দেখো শতকের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচ, এর জন্য আমরা পাঁচ লিখব। তারপর দেখো এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে দশকের জন্য আমরা পাঁচ লিখব। তারপর এককের জন্য এক, দুই, তিন, চার, তাহলে আমরা চার লিখব। এখন আমরা দেখব সংখ্যাটি কত। সংখ্যাটি দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে দেখো তেইশ হাজার, তাহলে হাজার ঘরে তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন, তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন, আমাদের সংখ্যাটি হবে তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন। এরপরে দেখো বলছে অঙ্কে লিখি, অঙ্কে লিখি ছয় নম্বরে দেখো বলছে অঙ্কে লিখি, বলছে নয় হাজার নয়শত নব্বই, তাহলে নয় হাজার, দেখো আমরা হাজারের ঘরে নয়কে দিব নয় হাজার, তারপর হচ্ছে নয় শত নব্বই। দেখো আমরা যদি এভাবে লিখি, দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে নয় দেব, শতকের ঘরে নয় দেব, আর দশকের ঘরে দেব নব্বই। এখন আমরা চাইলে এভাবেও লিখতে পারি, চাইলে আমরা বাম দিক থেকেও লিখতে পারি। দেখো এখানে কি বলছে, শেষের দিক থেকে যদি আমরা লিখি, তাহলে এখানে দেখো নব্বই, শেষে দেখো নব্বই, আমরা প্রথমে লিখলাম নব্বই, মানে শেষ থেকে আসতেছি আমরা নব্বই লিখলাম। তারপর দেখো এখানে বলছেন নয় শত, তাহলে নয় শত, শতকের ঘরে দিব আমরা নয়। তারপর দেখো এখানে নয় হাজার, তাহলে হাজারের ঘরে দেব নয়। দেখো একক, দশক, শতক, হাজার, দেখো প্রথমে নব্বই দিলাম, কেন আমরা শেষে দেওয়া আছে নব্বই, আমরা নব্বই লিখলাম। তারপর নয় শত, তারপর শতকের ঘরে নয় লিখলাম, তারপর হাজারের ঘরে আমরা কি লিখলাম নয় লিখলাম। এভাবে তোমরা বাকি যে যেগুলো আছে অঙ্কে লিখতে বলছে দুই নম্বর নয় হাজার নিরানব্বই, তোমরা নয় হাজার নিরানব্বই লিখবা, হ্যাঁ ঠিক আছে, নয় হাজার নিরানব্বই লিখবা, তারপর দশ হাজার লিখবা, তারপর দশ হাজার দশ লিখবা, তেরো হাজার পাঁচশত। এখানে যদি তোমরা লিখতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তারপর পড়ি এবং কথায় লিখি, দেখো এগুলো কিন্তু কথায় লিখতে হবে। এখানে দেখো সাত নম্বরে অঙ্কটি আছে হচ্ছে এগারো দুই তিন আট। আমরা কিন্তু এইটাকে আগে গণনা করে দেব, একক, দশক, শতক, হাজার, অযুত। তা আমরা তো অযুতকে প্রকাশ করব না, প্রকাশ করবো কিভাবে? হাজারে। তাহলে আমরা এগারো হাজার, দেখো এটা এগারো হাজার। তারপর দেখো শতকের ঘরে আছে দুই, তাহলে দুই শত, তারপর হচ্ছে আটত্রিশ, তাহলে আমরা লিখবো এগারো হাজার দুইশত আটত্রিশ। এভাবে আমরা যে সংখ্যাগুলি আছে এখানে এই সংখ্যাগুলিকে কথায় লিখব, পড়বো এবং কথায় লিখবো। এভাবে পড়বো, আগে আমরা পড়বো তারপর কথায় লিখবো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাকবে তোমাদের ছয় পৃষ্ঠা পর্যন্ত, ছয় পৃষ্ঠা পর্যন্ত। তাহলে পরবর্তী পৃষ্ঠাগুলো অবশ্যই আমি ক্লাসে আলোচনা করব, কিন্তু তোমরা অবশ্যই এই অঙ্কগুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করবা এবং বেশি বেশি করে পড়াশোনা করবা এবং অবশ্যই মা বাবার কথা শুনবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।